এক মাস গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। প্রতিমা ভাঙার ঘটনায় ছেলেকে পুলিশে ধরিয়ে দিলেন বাবা। বোমা মেরে গুলি করে সোনার দোকানে ডাকাতিতে আট চক্র। কমেছে অর্থ ছাড়, যাচাই বাছাই হবে ভারতীয় ঋণের প্রকল্প। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ দুই দফা দাবিতে আগামী এক মাস গণস্বাক্ষর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। এ সময় রাজপথে তারা আর কোনো কর্মসূচি দেবে না। তবে আওয়ামী লীগের উস্কানিতে নামে বেনামে কেউ কর্মসূচি দিলে সেটি প্রতিহত করতে তারা রাজপথে নেমে আসবেন। আজ শনিবার দুপুরে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে প্রতিবাদী জুলাই জামায়াত নামের এক কর্মসূচি শেষে এসব কথা বলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। বেলা এগারোটায় জাতীয় জাদুঘরের সামনে পূর্ব নির্ধারিত কর্মসূচি প্রতিবাদী জুলাই জামায়াত শুরু হয়। পরে তারা শহীদ মিনার অভিমুখে একটি মিছিল নিয়ে রওনা হন। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের কাছে যাওয়ার আগেই পুলিশের বাধার মুখে পড়ে। পরে পুলিশের অনুরোধে তারা মিছিলটি নিয়ে আবার জাতীয় জাদুঘরের সামনে ফিরে এসে কর্মসূচি স্থগিত করেন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। তার নাম জাকির হোসেন। গতকাল শুক্রবার রাতে ওই যুবককে পুলিশের কাছে সোপর্দ করেন তার বাবা। আজ শনিবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গ্রেফতারকৃত জাকির হোসেন রায়পুর উপজেলার চরমোহনা ইউনিয়নের মনির আহমদের ছেলে। মনির আহমদ জানান, আট থেকে দশ বছর ধরে তার ছেলে মানসিক ভারসাম্যহীন। প্রায় সময় ছেলে বাড়ি থেকে বের হয়ে চলে যান। মন্দিরের প্রতিমা ভাঙচুরে ছেলের জড়িত থাকার বিষয়টি পুলিশের কাছ থেকে শুনেছেন। এরপর ছেলেকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছেন। ঢাকা ও এর উপকণ্ঠে সোনার দোকানে ডাকাতির সঙ্গে জড়িত আট চক্রের সন্ধান পেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বোমা মেরে গুলি করে তারা শুধু সোনার দোকানেই ডাকাতি করেন। রাজধানীর বনশ্রীতে বাসার সামনে থেকে গত তেইশ ফেব্রুয়ারি ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনার মামলা তদন্তে নেমে এসব চক্রের সন্ধান পাওয়া গেছে। শুধু বনশ্রীর সোনার ব্যবসায়ীকে গুলি করে ডাকাতি নয়, নয় মার্চ সাভারের আশুলিয়ায় এবং গত বছরের জুলাই ও আগস্টে ঢাকার ডেমরা ও কেরানীগঞ্জে বোমা ও ককটেল ফাটিয়ে দুটি সোনার দোকানে ডাকাতির ঘটনায় এসব চক্রের সদস্যরা জড়িত বলে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র। ভারতীয় ঋণের অর্থ ছাড় কাঙ্ক্ষিত হারে হচ্ছে না। গত সাত মাস মাত্র আট কোটি ডলারের মতো অর্থ ছাড় করেছে ভারত। ভারতীয় গুচ্ছ ঋণ বা লাইন অব ক্রেডিটের আওতায় এই অর্থ দিচ্ছে দেশটি। একদিকে কমেছে অর্থ ছাড়, অন্যদিকে নতুন ঋণের প্রতিশ্রুতিও মিলছে না। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সর্বশেষ হালনাগাদের তথ্য থেকে এই চিত্র পাওয়া গেছে। এদিকে এলওসির অর্থে নেওয়া প্রকল্পগুলো যাচাই বাছাই করার উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য দুই দেশের প্রতিনিধিদের সমন্বয়ে একটি কমিটি গঠনের প্রক্রিয়া চলছে।
ইআরডি সূত্র জানা গেছে, গত জুলাই থেকে জানুয়ারি এই সাত মাসে এলওসির আওতায় মাত্র আট কোটি এক লাখ পঞ্চাশ হাজার ডলার ছাড় করেছে ভারত। এ সময় ভারত নতুন ঋণের কোনো প্রতিশ্রুতিও দেয়নি। গত অর্থবছরের পুরো সময়ে যত অর্থ ছাড় হয়েছে, চলতি অর্থবছরের সাত মাসে ওই অর্থের চার ভাগের এক ভাগ ছাড় হয়েছে। তিনি আরও বলেন, অর্থনীতির জন্য জরুরি এমন প্রকল্পই এলওসির আওতায় রাখা উচিত। এছাড়া প্রকল্পের কেনাকাটার শর্ত শিথিল করা নিয়ে কতটা অগ্রগতি হয় তাও এখন দেখার বিষয়।